আমরা জেনে গিয়েছি উৎপাদকের বিশ্লেষণ জিনিসটা কি। এখন আমরা দেখব যে কিভাবে উৎপাদকের বিশ্লেষণ করা যায়। প্রথমত সুবিধা মতো সাজিয়ে। সুবিধা মতো সাজিয়ে মানে কি? দেখো এই পুরা রাশিটা দেখো, px minus qy plus qx minus py। এখানে দেখো এই রাশি আর এই রাশি, এই দুইটার মধ্যে x common আছে। আবার এই রাশি আর এই রাশি, এই দুইটার মধ্যে y common আছে। আমরা করব কি, যেগুলোর মধ্যে কমন কমন আছে সেগুলোকে পাশাপাশি লিখব। তাহলে দেখো একটা মজার বিষয় হবে। তাহলে আমরা সুবিধা মতো সাজাই, px plus qx আর মাইনাস py minus qy। এখন দেখো এখানেও x আছে, এখানেও x আছে, এখান থেকে আমরা x common নিয়ে নিই, তাহলে কি আসে দেখো, p plus q minus, এখান থেকে যদি আমরা y common নেই, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস p, মাইনাসে মাইনাসে প্লাস প্লাস কিউ। এবার দেখো এই দুইটার মধ্যে p plus q, p plus q common, তাহলে p plus কিউটা কমন নিয়ে নিই, আর তাহলে বাকি কি থাকছে x minus y। তাহলে আমরা কি করলাম, একই রকম যেই রাশিগুলা যেগুলোর মধ্যে কমন আছে সেগুলোকে পাশাপাশি রাখলাম, রেখে নিয়ে কমন নিলাম, নেওয়ার পরে দেখলাম এই যে এখানে পি প্লাস কিউ আর পি প্লাস কিউ আবার কমন চলে আসছে, সেখান থেকে কমন নিয়ে আমরা এই জিনিসটা পেয়ে গেলাম। এই যে দেখো এই পুরা রাশিটাকে আমরা এইটার আর এইটার গুণফল আকারে দেখাচ্ছি, সুতরাং আমরা এটার উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম। এরপরে আমরা দেখি পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে। পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে মানে কি, আমরা সূত্র জানি না একটা, a plus b whole square সমান সমান a square plus twice a b plus b square. A plus b whole square মানে কি বলতো, সমান সমান হলো এ প্লাস বি গুণ এ প্লাস বি। তার মানে এই যে রাশিটা সেটার উৎপাদক হলো এ প্লাস বি আর এ প্লাস বি, মানে এই দুইটা দিয়ে যদি আমি গুণ করি তাহলেই আমরা এটা পেয়ে যাচ্ছি। এই যে এই রাশিটা দেখতে পাচ্ছ, এটাকে যদি আমরা পূর্ণ বর্গ আকারে দেখাতে পারি তাহলে কিন্তু উৎপাদকের বিশ্লেষণ হয়ে যাচ্ছে। তাহলে আমরা দেখি এটাকে দেখানো যায় কিনা। সমান সমান আমরা লিখতে পারি x square plus 2 into x into 2y plus 2y whole square. দেখেছো মিলে গিয়েছে। এখন আমরা a plus b whole square সূত্র অনুযায়ী জানি এটা সমান x plus twice y in whole square, সমান সমান আমরা লিখতে পারি এক্স প্লাস টোয়াইস ওয়াই গুণ এক্স প্লাস টোয়াইস ওয়াই। তাহলে আমরা এই রাশিটাকে এক্স প্লাস টোয়াইস ওয়াই আর এক্স প্লাস টোয়াইস ওয়াই এর গুণফল আকারে দেখিয়ে দিলাম এবং উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল।
এরপরে আমরা আরেকটা মজার নিয়ম দেখব, সেটা হলো দুইটি বর্গের অন্তরূপে দেখিয়ে। আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র জানি, তাই না? A square minus B square সমান সমান কি? A plus B into A minus B. তাহলে আমরা যদি A square minus B square এই আকারে কোনো কিছুকে লিখতে পারি, তাহলে কিন্তু উৎপাদকের বিশ্লেষণ করে ফেলতে পারবো। এই যে এই একটা উৎপাদক পেয়ে যাবো, এই একটা উৎপাদক পেয়ে যাবো। তাহলে আমরা এই অঙ্কটা দেখি, এটাকে এইভাবে লেখা যায়, দেখো A square plus twice A B, এটাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিভাবে ফেলা যায়? তাহলে আমাদেরকে লিখতে হবে প্লাস বি স্কোয়ার, তাহলে কিন্তু এটা A plus B whole square হয়ে যাবে। এখন আমরা তো এখানে একটা অতিরিক্ত বি স্কোয়ার নিয়ে এসেছি, তাহলে এই বি স্কোয়ারটা আবার কেটে দিই, তাহলে plus B square minus B square, এই জিনিসটা কাটাকাটি চলে এটা চলে আসবে। তাহলে এখান থেকে আমরা এখানে আসলাম, মাইনাস এগুলো লিখে যাই টু বি মাইনাস ওয়ান। এখন দেখো কি করা যায়, এটা মানে কি A plus B whole square minus, এটা এখান থেকে যদি মাইনাস কমন নেই B square plus twice B plus one, এই যে পুরোটা থেকে মাইনাস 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 কমন নেই, মাইনাসে মাইনাসে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস চলে এসছে। সমান সমান লেখা যায় A plus B whole square minus, এটা আবার কিসের সূত্র বলো তো? B square plus twice B into one plus one square, মানে B plus one whole square. এখন দেখো এটা কিন্তু এই যে এই আকারে চলে এসছে, A square minus B square, এই যে এই পুরা রাশিটা স্কোয়ার মাইনাস এই পুরা রাশিটা স্কোয়ার, এবং এখান থেকে আমরা বের করে ফেলবো এই সূত্র অনুযায়ী উৎপাদকগুলো, A plus B plus B plus one into A plus B minus B minus one, কারণ দুইটাই মাইনাস হচ্ছে, মাইনাস বি মাইনাস ওয়ান, সমান সমান আমরা লিখে ফেলতে পারি A plus twice B plus one into A minus one. দেখেছো, এই রাশিটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে ফেললাম, এই যে একটা উৎপাদক, এই যে আরেকটা উৎপাদক। তাহলে আমরা এই ভিডিওতে কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় তার তিনটা উপায় দেখলাম। একটা হলো সুবিধা মতো সাজিয়ে কমন নিয়ে, আর একটা হলো পূর্ণ বর্গ আকারে প্রকাশ করে A plus B whole square বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে বসিয়ে, আর আরেকটা হলো যে কোনো রাশিকে A square minus B square আকারে নিয়ে এসে আমরা এই সূত্রটা ব্যবহার করে উৎপাদকে বিশ্লেষণ করে ফেলতে পারি।